একদিন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী জালালি হালতে পুকুরের পাড়ে বসে উজু করতে লাগলেন। হঠাৎ তিনি বলে উঠলেন, হারামজাদা, তুই এখান হইতে দূর হোস নাই? এই বলে তিনি হস্তের লোটাটি জোরে পুকুরের জলে নিক্ষেপ করলেন। তখনও ওনার উজু সমাপন হয় নাই। তাড়াতাড়ি খাদেমগণ অন্য লোটা এনে দিলেন। তিনি উজু সমাপন করে দায়রা শরীফে চলে যান। এদিকে হজরত পুকুরে লোটা ফেলে দিয়েছেন দেখে খাদেমগণ পুকুরে নেমে লোটা তালাশ করতে লাগলেন। অনেক তালাশের পরও যখন পাওয়া গেল না, তখন তারা হতাশ চিত্রে উঠে গেলেন। অলি আল্লাহদের কার্য বোঝা মুশকিল। তিনি গালি দিলেন কাকে এবং লোটাই বা পুকুরে কেন নিক্ষেপ করলেন, সকলে চিন্তা করতে লাগলেন। এত তালাশের পর লোটা পাওয়া না যাওয়ার কারণই বা কি? এর 2 দিন পর রাঙ্গুনিয়া নিবাসী আসমত আলী নামক হজরতের কোনো এক ভক্ত শিষ্য কিছু নাস্তা ও হজরতের পুকুরে নিক্ষেপ করা লোটাটি নিয়ে দরবার শরীফে হাজির হলেন। তিনি হজরতের খেদমতে গিয়ে লোটা ও নাস্তাগুলি সামনে রাখলেন এবং কদমবুচি করলেন। অনেকক্ষণ যাবৎ হজরতের কাছে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। পরে বাইরে আসলে সকলে তাকে লোটা কোথায় পাইলেন জানতে চাইলে তিনি বলতে লাগলেন, সে এক অপূর্ব ঘটনা। এই লোটার মারফত হজরত আমার প্রাণ রক্ষা করলেন। ভাই, আমি গরিব মানুষ, মনে করছিলাম পাহাড় হইতে কিছু লাকড়ি আনব এবং বিক্রয় করব, যা পাব তা দিয়ে নাস্তা তৈরি করে হজরতের জন্য আনব। মাইজভান্ডার দরবার শরীফ হইতে প্রায় 42 মাইল দূরে রাঙ্গুনিয়া কোদালা পাহাড়ে গিয়ে কিছু কাঠ সংগ্রহ করি। এক গাছতলায় আটি বাঁধিতেছিলাম। এমন সময় এক বিরাট বাঘ হঠাৎ এসে আমার সামনে হাজির হলো। বাঘের আক্রমণ প্রচেষ্টায় অন্যোপায় হইয়া আমি ইয়া গাউসুল আজম বলে চিৎকার করে উঠি। আমি অপ্রত্যাশিতভাবে বাঘের কবল থেকে রক্ষা পেলাম এবং লোটাটি হাতে নিয়ে দেখলাম এটা হজরতের লোটা। লোটাটি হজরতকে ব্যবহার করতে আমি দেখেছি, তাই লোটাটি ও লাকড়িগুলি নিয়ে বাড়িতে আসলাম এবং বিক্রয় করে হজরতের খেদমতে আনতে সামান্য নাস্তা তৈরি করলাম। অদ্য এই লোটা ও নাস্তা নিয়ে হজরতের খেদমতে হাজির হয়েছি। আমাকে হজরত অসীম দয়া করে তার বেলায়েতি ক্ষমতায় নরখাদকের কবল থেকে রক্ষা করেছেন, না হয়তো আমার উপায় ছিল না।